একটা হচ্ছে শুধু মাথা ব্যথা, এবং এই আপনি আরেকটি বিষয় একটু আগে বলেছেন যে মাথা ব্যথার কিছু জটিল কারণ বা খারাপ লক্ষণ কিছু রয়েছে। আমরা আপনার কাছে জানতে চাই যে কখন আমরা বুঝবো যে এই মাথা ব্যথাটা কোনো খারাপ রোগের কারণে হচ্ছে বা টিউমারের কারণে হচ্ছে, এর কি আলাদা কোনো লক্ষণ রয়েছে কিনা?
খারাপ। হ্যাঁ, আমাদের কাছে বেসিক্যালি যে যে মাথা ব্যথা রুগীরা আসে, অনেক সময় এত বেশি মাথা ব্যথা থাকে সেক্ষেত্রে রুগীরা ভয় পেয়ে যায় যে আসলে মাথা ব্যথাটা মনে হয় আমার মনে হয় মাথার মধ্যে কোনো একটা খারাপ কিছু হয়ে গেছে।
জি জি।
কিন্তু আসলে সুখে মানে এটার ভালো দিক যে আমাদের মাথা ব্যথার প্রায় এইটি টু নাইনটি পার্সেন্টই হচ্ছে বিনাইন বা খারাপ ধরনের কারণে মাথা ব্যথাটা হয় না। সো খারাপ কারণে যেগুলোর মাথা ব্যথা হয় সেই লক্ষণগুলো হচ্ছে যে আপনার মাথা ব্যথাটা দিন দিন বাড়তে থাকবে, তীব্র আকার ধারণ করবে। মাথা ব্যথাটা সাধারণত দেখা যায় রাতের বেলা বেশি হবে এবং এটার সাথে খুব বমি হবে। ঘুম থেকে উঠেই দেখা যাবে যে আপনার বমির বমিটা হচ্ছে বেশি। সাথে দেখবেন যে আপনার চোখে দেখতে সমস্যা হচ্ছে, চোখে কখনো কখনো দুইটা দেখতেছেন এবং কখনো কারো কারো ক্ষেত্রে অনেক সময় খিঁচুনি হয়ে যায়। তো এই ধরনের লক্ষণগুলো যদি থাকে তখন আমরা মাথার কোনো পরীক্ষা নিরীক্ষা করে যে কোনো খারাপ কারণ আছে কিনা আমরা দেখব।